সুমন ভাই, গাড়ি নিয়ে খুশি আপনারা?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ তোমরা খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের দীর্ঘজীবী করুক, এই দোয়া রইল ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ট্রাক্টরটি এইমাত্র ডেলিভারি হয়ে গেল সোনালিকা ডিআই পঞ্চাশ, এটি ঠাকুরগাঁও রুহিয়া টেরিটরিতে। প্রথমে কাস্টমার ট্রাক্টরের ওয়্যার হাউসে এসে সমস্ত ট্রাক্টর থেকে তার পছন্দের ট্রাক্টরটি পছন্দ করে। এক্ষেত্রে কাস্টমার তার ড্রাইভার এবং তার ছেলে এবং তার বন্ধুকে সাথে করে নিয়ে এসে ট্রাক্টরটি পছন্দ করে অনেকগুলো ট্রাক্টরের মাঝে, এবং পরবর্তীতে কাস্টমার তার পছন্দের tractor Sonalika D I fifty R X ট্রাক্টরটি পছন্দ করে ট্রাক্টরটি কাস্টমারটি ডেলিভারি গ্রহণ করে আপনারা দেখছেন। কাস্টমারের সঙ্গে ছিল তার কাস্টমারের বন্ধু, কাস্টমারের ছেলে এবং ড্রাইভার এবং সাথে আরও নিকটাত্মীয়। সবাই মিলে তারা ট্রাক্টরটি পছন্দ করে অনেকগুলো গাড়ির মাঝে, এবং পরিশেষে Sonalika D I fifty R X ট্রাক্টরটি ডেলিভারি নেয়। এর নগদ মূল্য বারো মাসে ষোলো লাখ দশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।